সমাজের বুকে সততার নজির রাখলেন সাংবাদিক আজিজুল রহমান। তার সৌজন্যে এক যুবক ফিরে পেলেন জামা কাপড় গয়না সহ একটি ব্যাগ। এদিন 11টা নাগাদ সাংবাদিক আজিজুল বুদবুদ থেকে বাড়ি ফেরার সময় একটি ব্যাগ কুড়িয়ে পান। এরপরই তিনি বিষয়টি গলসি থানার ওসি সুদীপ্ত মুখার্জিকে ফোন করে জানান। পরে গলসি থানার পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এই খবর জানানো হয়। এরপরেই খবর পৌঁছায় ব্যাগের মালিকের কাছে। যথারীতি ব্যাগ ফেরত নিতে থানায় ছুটে আসেন ওই যুবক। উপযুক্ত প্রমাণ দেওয়ার পরেই পুলিশ ব্যাগটি তুলে দেন ব্যাগের মালিকের হাতে। জানা যায়, ব্যাগের ভেতরে বেশ কিছু গয়না ও জামা কাপড় ছিল। এলাকার ছেলের এমন কাজের প্রশংসা করেছেন স্থানীয় লোকেরা। এই ঘটনা নিয়ে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত পানাগড়ের বাসিন্দা সন্ন্যাসী লোহার জানান, তিনি মোটর বাইকে করে গলসি এলাকার একটি বিয়ে বাড়ি যাচ্ছিলেন। 19 নম্বর জাতীয় সড়কে কোনোভাবে ব্যাগটি মোটরসাইকেল থেকে পড়ে যায়। তবে এইভাবে ব্যাগটি ফেরত পেয়ে তিনি গলসি থানা ও কুড়িয়ে পাওয়া ব্যক্তিকে ধন্যবাদ জানিয়েছেন।
কি নাম আপনার?
সন্ন্যাসী লোহার।
কোথায় বাড়ি?
পানাগড়, গ্রাম পানাগড়।
কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম বর্ধমান।
কি করতে?
বিয়ে বাড়ি।
আর কে ছিল বাইকে?
একাই ছিলাম আমি।
আপনি একাই ছিলেন?
হ্যাঁ। এবারে স্ত্রী আমার আগে চলে গেছে বাসে, আমি একাই যাচ্ছিলাম বাইকে।
কি গাড়ি নিয়ে যাচ্ছিলেন?
Hero Honda city deluxe.
কোথায় যাচ্ছিলেন?
জুজুটি কুলগুড়ে নেমে যেতে হয় এটা।
সেখানে কি বিয়ে বাড়ি আছে?
হ্যাঁ, বিয়ে বাড়ি আছে সালার।
আমি বুদবুদ থেকে গলিগ্রাম ফিরছিলাম, তো গলিগ্রামের কাছে দেখি জাতীয় সড়কের ওপর একটা ব্যাগ পড়ে আছে। তো ব্যাগটা পাওয়ার পরই আমি বলছি ওসি স্যারকে ফোন করি, তিনি ব্যাগটা নিয়ে আসতে বলেন এবং তিনি বিভিন্নভাবে প্রচেষ্টা করেন এবং বিভিন্ন জায়গায় তিনি খোঁজ খবর চালান। তারপরেই পানাগড় থেকে এক ভদ্রলোক আসেন, যার নাম সন্ন্যাসী লোহার। তিনি যেটা বললেন, তিনি বাইক নিয়ে জুজুটিতে একটা বিয়ে বাড়ি যাচ্ছিলেন এবং ব্যাগটা তার গাড়ি থেকে পড়ে গিয়েছিল। তারপরে গলসি পুলিশ ওই ভদ্রলোকের সাথে আরো একজন এসেছিলেন, তার হাতে ব্যাগটা তুলে দিল।
শুধু এই ব্যাপারে গলসি ১ নম্বর ব্লক বা গলসি এলাকায়, থানা এলাকায় এই ধরনের অনেক ব্যক্তি আছে যারা বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে এবং তারা মানুষের কোনো কষ্ট লাঘব হয় সেই ধরনের সমস্ত কাজ করে। তার মধ্যে এটাও একটা দৃষ্টান্ত বলতে পারা যায়। আর এই সমস্ত কাজগুলোতে গলসি থানাও যথেষ্ট উদ্যোগ নেয় এবং উদ্যোগী হয়ে শুনলাম নাকি যে ওই যার ব্যাগটি হারিয়ে গিয়েছিল গলসি থানা উদ্যোগ নিয়ে তার হাতে পৌঁছে দিয়েছে। তা এই ব্যাপারে যখনই গলসি থানাকে কোনো ব্যাপারে ওদিকে বলা হয়, তখন ওরা যথেষ্ট তৎপরতার সঙ্গে সব কাজগুলো করে এবং এই সুনামটা বিশেষ করে গলসি এলাকায়, থানা এলাকায়, মানে বেশ কিছু জন, আমি নাম করছি না, একজনের নাম করছি না, তারা এই সমস্ত কাজগুলো সব সময় করে, মানুষের পাশে দাঁড়ায়, মানুষের কোনো অসুবিধা হলে সেগুলো তারা দূর করার চেষ্টা করে, প্রয়োজনে তারা থানারও সাহায্য নেয় এবং থানাও তৎপরতার সঙ্গে সেই কাজে হাত বাড়িয়ে দেয় এবং এই কাজগুলো করে।
দৈনিক পূবের কলম পত্রিকার একজন সাংবাদিক। আমি নিজেও দৈনিক পূবের কলম পত্রিকার সাংবাদিক হয়ে আমি এটা খুবই গর্ব অনুভব করছি যে তার মধ্যে একটা সাংবাদিক এবং আমার সহকর্মী এরকম ধরনের একটা মহান কাজ করেছে। এখন বর্তমান যুগে কোনো জিনিস কেউ কুড়িয়ে ফেলে সেটা নিজে আত্মগত করে নেয়, তো সেখানে সে ফেরত দিয়েছে থানা এবং যার খোয়া গেছে তিনি পেয়েছেন। এটা অত্যন্ত গর্বের বিষয় এবং তার জন্য আমরা অত্যন্ত গর্ব অনুভব করছি এবং তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এরকম মানসিকতা যেন তিনি আজিজুর রহমান সারা জীবন বহন করেন। কারণ আজিজুর রহমান কোনো একজন সাধারণ সাংবাদিক না, একজন বিশিষ্ট কবি, এমন একজন কবি যাকে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন নবান্ন থেকে। তো সেরকম একজন ব্যক্তি এবং আমাদের একজন সহকর্মী, আমরা অত্যন্ত গর্ব অনুভব করছি এবং এর মাধ্যমে আমরা সাধারণ মানুষকেও বার্তা দিচ্ছি এবং আমি নিজের জন্য এই বার্তা রাখছি যে যখন কোনো জিনিস যদি কোনোভাবে কুড়িয়ে পায়, সেই জিনিসটাকে, কুড়ানো জিনিসটাকে আমরা অবশ্যই আসল মালিকের কাছে ফেরানোর জন্য চেষ্টা করব।